নবিক নাল্লাম বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গোনাহ পাক মাফ করে দেবেন ইনশাআ আল্লাহ আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে ইয়মুল আরাফা শব্দ এসেছে আরফার দিনের সমের কথা এসেছে ইয়মত্তা আছে এবং নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামায় মধ্যে ইখতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফার সম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব না ঠিক আছে এরপরে আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফার দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা মাঈদার তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম আজকের দিনে আমি তোমাদের উপরে দীন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ নাই অবকাশ নাই ওয়াচম্যাম টু আইলাইকুম নিয়মেজি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম ওর অদি চুল কুমল ইসলাম দিই নেন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নভে সাল্লাহায়ী ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ ফাকে একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করার এটা আমাদের সংস্কৃতি আমি এর বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এবং আয়াম তাশরিকের শেষ পর্যন্ত মানে ঈদুল আযহার তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো এই দোয়াটা দিনে যে ব্যক্তি একশোবার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার ফজলত হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনাহ মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি কদির এরপরে আসেন এই দিন একটা ফজলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবার দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়ার চাকচিক ব্যস্ত আছে কিন্তু হজ ফল হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না অথচ হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজিলও জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাক দিয়ে হজ একবার নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি মান হাজ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করল ওয়ালাম ইয়া ওয়ালাম ইয়াফসুফ এবং হজের মধ্যে কোনো প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোনো ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হবে ওয়ালে যা ছো কোন দিন ইয়াউমু বলে যা ছো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিসে আছে যে মাকবুল হজ একটা মাকবুল হজের জেজা জান্নাত ছাড়া আর কিছুই না একটা মকবুল হজের বা প্রতিদিন হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হারিস পড়লাম গতকালকে সেটা হলো এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না শুনতে পাচ্ছেন কথা আর হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করল না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ আল্লাপাকের মেহমান এক নম্বর হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্যে নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী আনহুম তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মো মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটা একটা হাদিস এসেছে নবী করি সাল্লাম বলেছেন যখন তুমি কোনো সাথে হাজ হাজির দেখা করবে সাক্ষাৎ পাবে তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটা তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়েব ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্সের বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই নাই যা আছে প্রোটেস্টার্ন ভার্সন মানে নামাজরোধ হজ জাগাত এগুলাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জাহান্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সুফান আল্লাহ একজন বলছে ইশারা করতে হবে তার সহ এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই মাস আলাটার জন্য কি আপনার জান্নাত জাহানামের ফয়সালা হয়ে যাবে মনে হচ্ছে আপনার অথচ আখিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোয়ামলাতে ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই আর যে এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমিন আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোর তাকে আদেশ করুন এখানে আদেশ মান হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আই ক্যা সে যেন তোমার জন্য ফার করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য দোয়া করেন কারণ ফাইনু উল্লাহ কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মগফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলাকে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাপাকে আমাদেরকে তৌফিক নায়াত করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আল্লাহ আনহা থেকে সই মুসলিম এসেছে এবং জাবরদি আল্লাহ আনহু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাজিস এসেছেন আল্লাহ রবুরা আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হে ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবী সাল্লাসাল্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাপাক জাহান্নাম থেকে মুক্তি দিবেন অন্য কোন দিনে এত মানুষকে আল্লাপাক মুক্তি দিবেন না আল্লাহবাক আমাদেরকে সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমিন। তো শেষ যে বিষয়টার দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো উম্মতে মুহাম্মাদির জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্যে আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণত লাভ করেছে ইসলামের পূর্ণত দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাপাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই একটা যদি আমাদের উপর নাজিল হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের দিন সমস্যা তো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণতা দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতির লালন করছি কোনো কোন ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছি তেইশ বছর নবী সাল্লুআসলাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন ওয়াহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকর ওসমান অমর আলী এরকম কিছু সাহাবী ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবি হিজরত করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসরিফ মদিনায় গিয়েছেন মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদেরকে আশ্রয় দিলেন সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নবী গড়লেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মস্য তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদর যুদ্ধ হয়ে গেল তারপর উহু তারপর খন্দক তারপর আপনার এই যে হুদাই বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন মিশরের মোকাফিয়াসকে দাওয়াত দিচ্ছেন পারস্যের খসরুকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়াতি কাজ ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি নবী এই একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাহ পাক এই একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন আজকের দিনের মূল শেকড়টা কোথায় বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতি জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে আসলে পূর্ণাঙ্গ কোনো সুরা নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে সুরা নাসর ইদা ইদায় জয়ালফেট এর এরপরে বিচ্ছিন্ন দু একটা আয়াত নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী সাল্লাহ আলু সাল্লাম মাত্র আশি বা তেরাশি দিন বেঁচেছিলেন সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী করিম সাল্লাহু আলী হাইসাল্লাম আজকের এই দিনে জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হজটা শেষ করেছেন আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লাহুআসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল্লাহ কি বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয়ে সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে এখন কারণ অ্যারাবিকটার যে ভাব ভাব গাম্ভীর্যটা বাংলায় আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবিকরম সাল আলু আসলাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হে হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কি না একটু চিন্তা করেন সাহাবিরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কি না অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবী করিম সাল্লাহ আসলাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লু আলী আসসালাম আরও বললেন শুনে রাখো হে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো হে মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ আলী আলীয়সাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয়ী হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সব কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ে তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুতালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরও বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পরবে তাদেরকেও তাই খাওয়াবে তাই পড়াবে। আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ করো নবী সাল্লাহ সাল্লি সাল্লাম আরো বলছেন এই দিন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লম তদিল্লুম তেমের শেখুম বিহিমা তোমরা কোনোদিন পদভষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব ও সুন্ন এবং তার নবীর সুন্নহ তিনি আরো বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সেল ই ম্যান মুসলিমু নামি লিসেন যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরও বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাবো আল্লাহ। এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব। অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমালিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমালিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব। আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালিমালিপ্ত করো না সুফান আল্লাহ তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই ইয়ার তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্না হুম্বিনী হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার আমার আল্লাহ পাক বলবেন ইন্দ্রি মা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদ সংযোজন করেছিল তিনি আরও বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরও বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরও বললেন জেনে রাখো হে মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ আছে তিনি আরও বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরও বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গড়দান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গডদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরও বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসেকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফরি। তিনি আরও বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের তোমরা ব্যতীত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোন কোন ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে আল্লাহ সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোনো আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে মিন আদম তোমরা সবাই আদম সন্তান ও অ্যা দ্যামিন তো রব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইল্লা তাকোয়া শুধু তাকোয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মত সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআ আল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফ্যামা এন চুম তোমরা ওই সময় কী বলবে আমার সম্পর্কে তখন সাহাবীরা বললেন আমরা বলবো যে আপনি বাল্লাহ তা রিসায় আপনি আপনার রিসালাত পৌঁছে দিয়েছেন ওয়া জ্যামায় আচাক আপনার আমানত পূর্ণ করেছেন তা উম্ম এবং আপনি আপনার উম্মদকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ আল্লাহ ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলি চুল ইসলাম এই হলো বিদায় হজ আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিহত যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিদারক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য নসিহত করে যাচ্ছেন মাকে দেখিস ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদারক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লু আলী সাল্লাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লু আলী সাল্লামের শেষ এই নসিহতগুলো ভুলে গেছে আমরা নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে সৌম পালন করবে রমজান মাসে সাধ্যমতো সাদাকা করবে মুসলিমদের জামাত আঁকড়ে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আউ কামাখাল আলিহাল্লাম জাহেলি যুগের সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না সিঁড়ি থেকে বের হতে পারছি না বেদাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনও ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবেও আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারো সাথে কার ঐক্য নাই সব মিলিয়ে নবী সাল্লু ইসলামের শেষ হজিয়তগুলো কিতাব এবং সুন্ন আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাপাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশা আল্লাহ করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি একসময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সাল্লাহ আরিহালামের উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় দিনই ভাইরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিন ইবাদতগুলো বাড়িয়ে দেই আরাফা সম এবং দোয়া জিকির আজগারগুলো বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরিক হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিবার আল্লাহ আকিব লাহ والله اكبر الله اكبر ولله الحمد